আমার পিছনের যে মসজিদটি দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের আমলে করা, অর্থাৎ 1230-এর দিকে করা জাহাপনা ফোর্টের একটি মসজিদ। এটি সে সময় jahapona fort নামে পরিচিত ছিল।
দিল্লি শহরেরও শহর। দিল্লির আদিলাবাদ শহরের বেগমপুর গ্রামে ধ্বংসাবশেষ এখনও ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে দিল্লির সালতানাতের মোহাম্মদ বিন তুগলকের শাসনামলে নির্মিত জাহাপনা দুর্গ। এই ধ্বংসাবশেষের মধ্যেও জাহাপনা দুর্গের প্রাচীন গৌরবের নিঃশব্দ স্মারক হিসেবে, পুরনো শহরের একটি অবশেষ চিহ্ন হিসেবে আজও টিকে আছে বেগমপুর মসজিদ। ইরানি স্থপতি জহির আল-দিন আল-জায়ুশ দ্বারা পরিকল্পিত একটি ইরানি নকশার উপর নকশা করা এই মসজিদটি। সে সময় শহরের কেন্দ্রস্থলে অবস্থিত ভবনটি একটি মাদ্রাসা, কোষাগার, প্রশাসনিক কেন্দ্র এবং একটি বাজার এলাকা দ্বারা বেষ্টিত এই মসজিদটি সামাজিক বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মিলনের কেন্দ্র হিসেবে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই মসজিদটি নির্মাণের দুটি সূত্র পাওয়া যায়। একটি মত হল যে এটি ফিরোজ শাহ তুগলকের শাসনামলে প্রধানমন্ত্রী খান-ই জাহান মকবুল তিলাঙ্গনি তৈরি করেছিলেন, যিনি আরও ৬টি মসজিদ নির্মাণ করেছিলেন, যার মধ্যে দুটি কাছাকাছি এলাকায় অবস্থিত। অন্যটি হল, যেহেতু জাহাপনা ফোর্টের কাছাকাছি নির্মিত এই মসজিদটি, সেহেতু ঐতিহাসিকগণ ধারণা করেন যে এই মসজিদটি সুলতান মোহাম্মদ বিন তুগলক দ্বারাই নির্মিত হয়েছিল এবং সম্ভবত 1351 খ্রিস্টাব্দের মধ্যে এর নির্মাণ কাজ হয়েছিল, যে বছর তুগলক সেখানে মারা যান। দ্বিতীয় মতের সমর্থনে বলা হয় যে ইবনে বতুতা 1341 খ্রিস্টাব্দে দিল্লি থেকে চলে যাওয়ার আগ পর্যন্ত এই মসজিদটি লিপিবদ্ধ করে যাননি। মসজিদটিকে একটি স্থাপত্যের মাস্টারপিস হিসেবে বিবেচনা করা হয়। উত্তর পূর্ব প্রধান গেট এবং দক্ষিণে তিনটি করে দরজা রয়েছে। পশ্চিমের দেয়ালে মেহরাব রয়েছে। সুলতান মোহাম্মদ বিন তুগলকের জাহাপনা ফোর্টের একেবারেই সন্নিকটে নির্মিত। ধারণা করা হয় যে এই মসজিদে সুলতান মোহাম্মদ বিন তুগলক নামাজ পড়তেন। পরবর্তীতে মোহাম্মদ বিন তুগলক তার এই jahapona fort থেকে শহরটি দৌলতাবাদ স্থানান্তর করলে এই মসজিদটি এবং এই নগরটি আস্তে আস্তে ক্রমশই ধ্বংসের দিকে এগিয়ে যায় এবং অবশিষ্ট হিসাবে এই মসজিদটি আজও টিকে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।